আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে ভালোবাসায় পাগল করার বিখ্যাত দোয়া। ঠিক আছে, বেশি কার্যকারী দোয়া। এই দোয়াটি যদি আপনারা শিখেন, খুব সহজ ছোট দোয়া, এবং যদি আমল করেন, আপনার যদি যে কেউ মনের মানুষ যদি আপনাকে বলে গিয়ে থাকে, সেও আপনাকে পাগলের মতো ভালোবাসবে। এবং আপনার স্বামী যদি আপনার থেকে দূরে চলে গিয়ে থাকে, সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে। কিংবা আপনার স্ত্রী যদি আপনার থেকে দূরে যদি চলে গিয়ে থাকে, সেও আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে, সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে। এবং এই আমলটি মা বাবা সন্তানের জন্য করতে পারবেন, আপনি অফিসের বসের জন্য করতে পারবেন, অর্থাৎ যে কোনো বৈধ কাজে, ভালো কাজে, হ্যাঁ, বৈধ ক্ষেত্রে আপনার আমলটি করতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা নেই। কিন্তু কোনো অবৈধ কাজে আমলটি করা যাবে না। তাহলে আমি মনসুরুল হক মফিদির পক্ষ থেকে কোনো রকম কি নেই, কোনো অনুমতি নেই। যে কোনো বৈধ ক্ষেত্রে করলে আমার পক্ষ থেকে অনুমতি রয়েছে ইনশা আল্লাহ। ঠিক আছে, তো ভিডিওটি যদি বুঝতে আপনাদের কোনো সমস্যা হয় অথবা যে কোনো বিষয় সরাসরি এই 30 পারা কোরআনুল কারীম থেকে শিখতে, জানতে, বুঝতে যদি আপনাদের প্রয়োজন হয়, অথবা সরাসরি এই 30 পারা কোরআনুল কারীম থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে, কাজ করাতে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে এই Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশা আল্লাহ। আমিও চেষ্টা করব সরাসরি কোরআন থেকে আপনাদেরকে সুন্দর একটা তদবির দেওয়ার জন্য, সুন্দর একটা সাজেস্ট পরামর্শ দেওয়ার জন্য, যাতে খুব তাড়াতাড়ি ভালো ফলাফল পেয়ে যান। তবে কোরআনের বাহিরে আমি কোনো কাজ করি না, কাজ করার জন্য কখনো চেষ্টাও করি না। কারণ কোরআন থেকে কাজ করলে সেটা যত তাড়াতাড়ি ভালো ফলাফল পাওয়া যায়, বিশ্বের অন্য কোনো জায়গা থেকে সেই ফলাফল পাওয়া যায় না। কারণ আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির, মানব জীবনের যত সমস্যা রয়েছে, সকল সমস্যার একমাত্র সঠিক সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই 30 পারা কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। ঠিক আছে, তো আসুন আমরা কিভাবে আমলটি করব। আপনাকে সুন্দর করে অজু করে পবিত্র হতে হবে। পবিত্র হয়ে নির্জন একটি পবিত্র সুন্দর জায়গায় আপনি বসবেন। ঠিক আছে, বসে আপনি 7 বার করে ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আর 7 বার করে কী করবেন, দরুদ শরীফ পাঠ করবেন। যেটা নামাজের মধ্যে পাঠ করেন দরুদ ইব্রাহিম, সেটিও পাঠ করতে পারেন, অথবা সবচাইতে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটিও আপনি পাঠ করতে পারেন। ঠিক আছে, পাঠ করার পরে আপনি এই দোয়াটা আপনি 3 বার করে কী করবেন, পাঠ করবেন। আমার সাথে আপনারা বলেন, এখনই মুখস্থ হয়ে যাবে। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা রযুকনি হুব্বাকা ওয়া হুব্বা মান ইয়ানফাউনি, মান ইয়ানফাউনি হুব্বুহু ইনদাক, হুব্বুহু ইনদাক। আবার বলে দিচ্ছি, আল্লাহুম্মা রযুকনি হুব্বাকা ওয়া হুব্বা মান ইয়ানফাউনি হুব্বুহু ইনদাক। আবার বলছি, আল্লাহুম্মা রযুকনি হুব্বাকা ওয়া হুব্বা মান ইয়ানফাউনি হুব্বুহু ইনদাক। তিনবার করে পাঠ করে শেষে আবার আপনারা তিনবার করে দরুদ শরীফ পাঠ করে হাত তুলে মোনাজাত করবেন। আর যাকে বশ করতে চান তার নাম, তার বাবা মায়ের নাম জানা থাকলে খেয়াল করবেন যে অমুকের ছেলে অমুককে, আয় আল্লাহ আমার প্রতি তার ভালোবাসা বাড়াইয়া দাও, অমুকের মেয়ে অমুকের ভালোবাসা আমার প্রতি বাড়াইয়া দাও, কিংবা আমার এই অফিসের বসকে, কফিলকে, কিংবা আমার এই সন্তানকে আয় আল্লাহ তার ভালোবাসা মহব্বত আমার প্রতি বৃদ্ধি করে দাও, আমার প্রতি বাড়াইয়া দাও, সে যাতে আমার প্রতি তার ভালোবাসা মহব্বত বেড়ে যায়, সে যাতে আমার প্রতি বসে থাকে। তাহলে ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় তার ভালোবাসা মহব্বত আপনার প্রতি একদম ঢেলে দিয়েছে। সে আপনাকে ভুলে গিয়ে থাকলেও সে আপনার কথা মনে করবে, দূরে গেলেও সে কাছে আসার জন্য চেষ্টা করবে ইনশাআল্লাহ। এবং আপনাদের ভালোবাসা সে আগের মতো জোড়া লেগে যাবে, সে আপনার প্রতি বশ হয়ে যাবে। তো যারা কোরআনী আমলের এই ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আরেকটু কষ্ট করে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে অবশ্যই আপনারা মফিদি মিডিয়ায় চোখ রাখুন, কিংবা মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।